আগামী 11 তারিখ ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, আর সেই খেলা অনুষ্ঠিত হবে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে। প্রতিযোগিতামূলক ম্যাচ না হলেও ইতিমধ্যেই আর্জেন্টিনা ব্রাজিলের জয় পরাজয় নিয়ে ভাবতে শুরু করছে অনেক ভক্তরাই। দেশের মাটিতে দর্শকপ্রিয় দুই দলের মুখোমুখি লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ডিসেম্বরে ঢাকার ক্রীড়াঙ্গনে আয়োজন হতে যাচ্ছে এক অনন্য ফুটবল উৎসব, AFB Latin Bangla super cup football. Latin আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা সঙ্গে বাংলাদেশকে নিয়ে এই তিন জাতির আন্তর্জাতিক মানের টুর্নামেন্টটি আয়োজন করছে AF boxing promotion international limited. পুরো আয়োজন অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে, যা দেশের ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক সুযোগ তৈরি করেছে। টুর্নামেন্টের পর্দা উঠবে আগামী 5ই ডিসেম্বর। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে জোগো বনিতোর দেশ ব্রাজিলে। এরপর 8ই ডিসেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ আর্জেন্টিনা। আর সবচেয়ে প্রতীক্ষিত মহারণটি অনুষ্ঠিত হবে 11ই ডিসেম্বর। ফুটবল ইতিহাসের সবচেয়ে আলোচিত দ্বৈরথ আর্জেন্টিনা বনাম ব্রাজিল। তিনটি ম্যাচই হবে ঢাকায়, যা উৎসবে পরিণত করবে পুরো ক্রীড়াঙ্গনকে। এই প্রতিযোগিতার বিশেষত্ব হলো, বাংলাদেশ দল গঠন করা হবে দেশের সাবেক তারকা ফুটবলারদের নিয়ে, আর তিন দলের খেলোয়াড়রাই মাঠে নামবেন নিজেদের জাতীয় জার্সি পরে। আর্জেন্টিনা, ব্রাজিল ও বাংলাদেশের ফুটবল ন্যাশনাল অ্যাসোসিয়েশন থেকে অনুমোদন নিয়ে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। মূলত লেজেন্ডস ও সাবেক তারকা খেলোয়াড়দের নিয়ে অনুষ্ঠিত হবে এই প্রদর্শনীমূলক আসর, যা গ্যালারিতে ভিন্ন উত্তেজনা ছড়াবে। এছাড়া ব্রাজিল দলকে অনুপ্রাণিত করতে ঢাকায় আসছেন ফুটবল বিশ্বের কিংবদন্তি কাফু। বিশ্বকাপ জয়ী এই তারকার উপস্থিতি নিঃসন্দেহে বাড়িয়ে দিবে প্রতিযোগিতার মর্যাদা এবং দর্শকদের আগ্রহ। রাউন্ড রবিন ফরম্যাটে প্রতিটি দল একবার করে বাকি দুই দলের বিপক্ষে খেলবে এবং সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী দল হবে চ্যাম্পিয়ন। বছরের শেষ দিকে যখন বড় আন্তর্জাতিক ফুটবল আসর নেই, তখন এই টুর্নামেন্ট ঢাকায় ফুটবলের নতুন উচ্ছ্বাস এনে দিবে। আর 11ই ডিসেম্বরের আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ, এটি হবে বাংলাদেশের ফুটবল ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্ত।